আসানসোল পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডে কুলটির লালবাজার এলাকায় ওভারহেড রিজার্ভারের ওপরের একাংশ ভেঙে পড়েছে। এর ফলে রিজার্ভারের জল নোংরা হয়ে পড়ছে এবং তা সরাসরি এলাকায় ছড়িয়ে পড়ছে বলে অভিযোগ। এই পরিস্থিতির প্রতিবাদে সোমবার কুলটি বড় অফিসে বিক্ষোভ দেখায় বিজেপি। বিক্ষোভের নেতৃত্ব দেন এই ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর লালন মেহরা। তিনি জানান, দীর্ঘদিন ধরে রিজার্ভারে এই সমস্যা রয়েছে, কিন্তু কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। লালন মেহরা আরও বলেন, রিজার্ভারের ওপরে অংশ ভেঙে যাওয়ার রিজার্ভ জল নোংরা হচ্ছে এবং সেই জল ব্যবহার করতে বাধ্য হচ্ছেন সাধারণ মানুষ। ফলে জনস্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সমস্যা দ্রুত সমাধান করতে হবে প্রশাসনকে। বিক্ষোভ শেষে বিজেপি প্রতিনিধি দল কুলটি বড় অফিসে একটি স্মারকলিপি জমা দেয়। অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন কুলটি বড় চেয়ারম্যান চৈতন্য মাঝি।
সমস্যা জানালো যে ওদের জলের যে কিছু পাইপের মধ্যে নাকি কোনো নোংরা, এই বালি ধুলো এসব কিছু, ওই যে বোতলে করে নিয়েও এসেছিলো 2-3 বোতল জল। যাই হোক দেখুন, সেটা নিয়ে এসেছিলো, আমরা তো সেটা আর অন্য কিছু বলতে পারি না। যদি এটা হয়ে থাকে সেটা সত্যি খারাপ বটে, তো আমরা তো আর জানি না ব্যাপারটা। উনি বলছেন নাকি ট্যাঙ্কিও ভাঙা আছে, ট্যাঙ্কিটা ভাঙা আছে, এটা যদি হয়ে থাকে তাহলে এটা কাজ করার জন্য আবেদনও উনি করেছেন। এটা আমাদের ইঞ্জিনিয়ার আধিকারিক সাহেবরাও ছিলেন, ঠিক আছে, ওনারা শুনলেন এবং দেখলেন। দেখুন, এরকম প্রতিনিয়ত হতেই থাকে, কোনো একটা ভেঙে গেছে, ব্রেক হয়ে গেছে, এটাকে আবার ঠিকঠাক করতে হবে, পদ্ধতি অনুযায়ী করতে হবে। দেখুন, একটা টেন্ডার করার পর মোটামুটি 3 মাস পরে 4 মাস পরে কাজ, এটা সিস্টেম।
টাঙ্কিটা ভেঙে পড়ে আছে, কেউ কোনো কাজ করছে না। টাঙ্কি বলা হয়েছে 2 বছর আগে, কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না। আমরা এই যে এত নোংরা জল খাচ্ছি, এই জলে আমাদের বাচ্চাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে, এমনকি বড়দেরও শরীর খারাপ হচ্ছে। আর নানা রকমের জিনিস পাওয়া যাচ্ছে জলের মধ্যে দিয়ে, নানা রকমের জিনিস আসছে। এটা তো ঠিক না। আমরা তো কার কাছে যাবো? আমরা যাবো কাউন্সিলরের কাছে।
আজকে কর্মসূচি যে 17 নম্বর ওয়ার্ডের পানীয় জলের ট্যাঙ্কিটা আছে ঘাটি মোড়ে, সে বিগত 3 বছর থেকে ওর মাথাটা পড়ে গেছে। সেই কারণে আজকে 3 বছর হওয়া সত্ত্বেও এবার আরও বেশি করে পড়ছে ওইখানে। তার জন্যে যে সিমেন্টের কংক্রিট আছে ওই পাম্পের সাথে বেরিয়ে বিভিন্ন যে কানেকশানগুলো আছে সেইখানে ফেসে যাচ্ছে, মানুষের জল পাচ্ছে না। সব থেকে বড় ব্যাপার জল পাচ্ছে না, ওইটা তো ঠিক আছে, কংক্রিট ফেসেছে ঠিক আছে, কিন্তু ব্যাপার আছে কি ওই যে মাথাটা পড়ে গেছে ওইখানে ধরুন কি পাখি বসছে, ওইখানে কিছু নোংরা জিনিস ঢেলে দিচ্ছে ট্যাঙ্কিতে, কেন মাথা নেই তো, উপরে তো ফাঁকা আছে, মাল পাখি মরে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এবার যখন মানুষ আমার বাড়িতে নিয়ে আসে, কারো বাড়িতে ধরুন কি হাড় বেরোচ্ছে, শেওয়াল বেরোচ্ছে, কি বলে কেঁচুয়া বেরোচ্ছে, মানে কাই বেরোচ্ছে হলুদ হলুদ, আমি তো দেখছি।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, খবর বাংলা।